আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন। আমি কাউসার আছি আপনাদের সাথে। চলে এলাম আমার টাইগার মুরগির একটা আপডেট নিয়ে। তো আমার টাইগার মুরগিগুলোর গত দুই দিন থেকে প্রচণ্ড ঠান্ডা লেগেছে। তো ঠান্ডার মুরগিগুলো কী অবস্থা সেটা আপনাদের সাথে শেয়ার করতে এসেছি। তো দুদিনের তুলনায় আজকে মাশাআল্লাহ কিছুটা সুস্থ হয়েছে। দুদিন আগে এতটা প্রবলেম হয়েছিল যে মুরগিগুলো একদমই খাওয়া দাওয়া বন্ধ করে দিয়েছিল, নিঃশ্বাস নিতে পারতো না, খালি চিল্লাচিল্লি করতো, খক খক করে কাশতো আর নাক দিয়ে পানি পড়তো। ওষুধ দেওয়ার পর মোটামুটি সুস্থ হয়েছে আজকে। যেই মুরগিগুলো একটু বেশি অসুস্থ সেই মুরগিগুলো শুধু বসে বসে ঝিমায়, খায় না। তাই আমি মেডিসিন দেওয়ার পর পুরো ঘরে পায়চারি করে করে ওদেরকে খাওয়ানোর চেষ্টা করছি, দেখা যাক কি হয়। তো গত দুই দিনের তুলনায় মোটামুটি সুস্থ। তো ওদের বয়স আজকে তেত্রিশ দিন। তেত্রিশ দিনে মাশাআল্লাহ ওজন ভালোই হয়েছে। ওজন ওদের হাফ কেজি থেকে আটশো গ্রাম পর্যন্ত হয়েছে মাশাআল্লাহ। তবে অসুস্থতার কারণে একটু প্রবলেম, তা না হলে ওজন প্রায় চল্লিশ দিনে এক কেজি হয়ে যেত। হঠাৎ করে এরকমভাবে ঠান্ডা লাগার কোনো কারণ আমি খুঁজে পাইনি। এর আগে ঝড় বৃষ্টি হয়েছে, তখন কিন্তু ঘরে পানি আসছে, মুরগিগুলো ভিজে গিয়েছিল, কিন্তু তখন কোনো ঠান্ডা লাগেনি, কোনো প্রবলেম হয়নি। আর এখন ঝড় নেই, বৃষ্টি নেই, ঘরে ফ্যান আছে, বলবো যে গরম থেকে ঠান্ডা লেগেছে, তো ঘরে সবসময় ফ্যান দেওয়া থাকে, ওরকমভাবে গরম হয় না। আর ছাদের উপরেতে সবসময় বাতাস থাকে, মানে সব কিছু ঠিকঠাক আছে। তারপর হঠাৎ করে যে এভাবে কেন ঠান্ডা লাগে সেটা আমি বুঝতে পারলাম না। তো অভিজ্ঞরা যদি জেনে থাকেন কেন এরকম হঠাৎ করে ঠান্ডা লাগে, সেটা অবশ্যই আমাকে কমেন্টসের মাধ্যমে জানাবেন। মুরগিগুলোকে তিন থেকে চার দিনে রানীক্ষেত ভ্যাকসিন এবং বারো থেকে তেরো দিনে গামবোরো ভ্যাকসিন করা আছে। তারপরও এরকম কেন ঠান্ডা লাগে সেটা আমি বুঝতে পারতেছি না। ভ্যাকসিন কমপ্লিট ছিল, তারপরও কেন এরকম ঠান্ডা লাগে? যদি অভিজ্ঞরা জানেন তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আর এর যদি অন্য কোনো কারণ থেকে থাকে বা ঠান্ডা লাগার যদি অন্য কোনো কারণ থেকে থাকে সেটা অবশ্যই জানাবেন কেন এরকম করে ঠান্ডা লাগে। প্রত্যেকটা ব্যাচে একটা না একটা প্রবলেম হয়ে থাকে, এক মাস পার হলে এরকম প্রবলেম ফেস করি আমি প্রত্যেক ব্যাচের মুরগিতেই। তো এরকম কেন হয় সেটা আমি বুঝতে পারিনি। আমি কিন্তু অনেক দিন থেকে মুরগির কোনো ভিডিও আপলোড করতেছি না। তো অনেকেই আমাকে বলে যে মুরগির ভিডিও দেন না কেন। তো হঠাৎ করে ভাবলাম মুরগিগুলো ঠান্ডা লেগেছে, এরকম একটা প্রবলেম, তো আপনাদের সাথে শেয়ার করি। শুধুমাত্র আপনাদের নিউজটা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। এই কয়েকটা মুরগি দেখেন এই ঝিমাচ্ছে, ওরা কিন্তু ঠিকমতো খাচ্ছে না, শুধু ঝিমাচ্ছে আর বসে থাকতেছে। একটু নাড়াচাড়া দিলে হয়তো একটু খায়, তারপর আবার এসে আবার কর্নারের দিকে গিয়ে বসে থাকে। তাই সবসময় ঘরের ভিতরে একটু পায়চারি করলেই ভালো হয় আর কি। এই দেখেন এই যে ঠান্ডায় নিঃশ্বাস নিতে পারতেছে না। তো এদিকে হচ্ছে আমার আগের ভিডিও, এইটা হচ্ছে আমার গত দুই দিন আগের ভিডিও।
দেখেন মুরগিগুলো কী অবস্থা ছিল, ম্যাক্সিমাম মুরগিগুলো ঝিমাচ্ছে বসে, নিঃশ্বাস নিতে পারতেছে না। তো এই অবস্থা থেকে একটু আপডেট হয়েছে। এই দেখেন একটা মুরগি কী অবস্থা, দুই চোখ দিয়ে পানি পড়তেছে, চোখ বন্ধ করে ঝিমাচ্ছে, একদমই খাওয়া দাওয়া বন্ধ। তো এই ভিডিওটা আমি করেছিলাম কালকের আগের দিন, মানে যেদিনকে নতুন ঠান্ডা লাগে সেদিনের ভিডিও এটা। আজকের ভিডিওটা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।